শীতের সবজি দিয়ে আজকে ল্যাটকা খিচুড়ি রান্না করব। এভাবে খিচুড়ি রান্না করলে খেতে দুর্দান্ত হয়, খুবই কম মশলায় রান্না করব। আসসালামু আলাইকুম, আমি recipe Buzz By Mokta চ্যানেলে থেকে নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের শীতের সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি বা নরম খিচুড়ি করে দেখাবো। এভাবে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আমি টমেটো, গাজর, আলু আর ফুলকপি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি চাল ডাল নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি, মানে সেদ্ধ চাল, আর এখানে হাফ কাপ ডাল নিয়ে নিয়েছি, আর এখানে হাফ কাপ আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এখন এটাকে মিশিয়ে নিলাম। এখন বেশ কিছুক্ষণ এটা পানি দিয়ে ভিজিয়ে তারপর এটা ধুয়ে পরিষ্কার করে নেব। এখন রান্নার মূল পর্বে চলে যায়। একটা কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা আর লং দিয়ে দিয়েছি, লবঙ্গ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দেড় চা চামচের মতো। এখন একটু ভাজা ভাজা করব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। মরিচের গুঁড়া আমি একটু কমই দিয়েছি, কারণ এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি আমার সবজিগুলো দিয়ে দিচ্ছি। গাজর কুচি, ফুলকপি, টমেটো, আলু সবগুলোই দিয়ে দিলাম একসাথে। এখন এটাকে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। এভাবে সবজি কষিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, টেস্টি হয় অনেক বেশি। তো আমি একটু পানি এখানে দিয়ে দিব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে পানি দিয়ে ভালো করে দেখেন সবজিটা কষিয়ে নিয়েছি। কষানো কিন্তু আমার হয়েই গেছে। এখন আমি এ পর্যায়ে চাল ডাল যে ভিজিয়ে রেখেছিলাম ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এই তো আমার মেশানো হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করব।
এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিলে কিন্তু তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যায় আর সময়ও কম লাগে। একটু ঢাকা দিয়ে দিয়েছি। খিচুড়িটা কিন্তু বলক উঠে এসেছে, এখন আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এমনিতে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। পানিটা একটু বেশি দিতে হয়, কারণ আমি এখানে খিচুড়িটা নরম করে রান্না করব, এই জন্য একটু পানিটা বেশি দিয়ে দিয়েছি। তো আমার পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে, প্রায় রান্নার শেষের দিকেই কিন্তু আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলেই কিন্তু পানিটা আরও টেনে যাবে। খিচুড়ি কিন্তু প্রায় রান্নার শেষই হয়ে এসেছে, এটা কিন্তু রান্না করার শেষে আরও টেনে যাবে। তো রান্নার শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব, কারণ ধনিয়া পাতা দিয়ে সবজি খিচুড়ি রান্না করলে বেশি টেস্ট হয় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এভাবে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। শীতের সকালে অথবা রাতে কিন্তু এই খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। অনেক লোভনীয় হয় এই সবজি খিচুড়ি। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এই তো খিচুড়ি কিন্তু এটা আরও টেনে যাবে। এ পর্যায়ে আসলেই কিন্তু খিচুড়িটাকে নামিয়ে নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন আপনাদের একটু পরিবেশন করে দেখাই। একটু বেগুন ভাজা দিয়ে পরিবেশন করে নিলাম, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। অসংখ্য ধন্যবাদ।